এত বড় আল্লাহর ওলি। বর্তমান জমানা দেখা যায় আমরা যারা আলেম অনেকেই এবাদাতে পিছিয়ে আছি। কিছু ওলি আল্লাহর আছে তারা এবাদাতে আগানো, কিন্তু বাংলাদেশের কিছু আলেম আছে যারা এবাদাতে আগানো, এলেমও আগানো, তারা আমলে আগানো। রাতের বেলায় তারা তাহাজ্জুদ ছাড়ে না। রাতের বেলায় ঘরের ভিতরে এমন স্ত্রী ঢুকায় দিছেন যে স্ত্রী বলে, স্বামী গো তুমি জলদি করে উঠো, তাহাজ্জুদের নামাজের সময় হয়েছে। যখন স্ত্রী আর স্বামী দুইজনে কাছাকাছি দাঁড়ায় তাহাজ্জুদের নামাজের সময়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতে থাকে, আল্লাহ আমাদেরকে নেককার একটা সন্তান দাও। আল্লাহ বলে, তোরা যেহেতু তাহাজ্জুদের সময় আমি নিজেই তোদের কাছে বলছিলাম বান্দা কে কি চাবি, যখনই আমি বলছি কে কি চাবি, ঠিক সেই সময় তুমি বলেছো আল্লাহ আমার সন্তান লাগবে নেককার। আমি আল্লাহ পাক তোমার গর্ভের ভিতরে ওলি আল্লাহ বানা দিলাম, আব্দুল কাদের জিলানী তোমার ঘরে দিয়া দিলাম। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটি আয়াত পড়েছি। প্রথমে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই আয়াতের প্রথম অংশটা, তো প্রথম আয়াতটি আমি পড়েছি, এখান থেকে কিছু কথা আমরা শুনব। কোরআনে কারীম হচ্ছেন এমন একটি গ্রন্থ যে গ্রন্থ নিয়ে পৃথিবীতে এখন একশত বিরাশিটি রাষ্ট্রে কোরআন নিয়ে অ্যানালাইজ অ্যানালাইজ হচ্ছে, গবেষণা হচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। আমাদের কোরআনে একটা বিষয় নিয়ে সারা বিশ্বে এখন কথা হচ্ছে, সারা বিশ্বে এ কোরআন নিয়ে কথা হচ্ছে। এই জন্য কোরআনকে তারা যাচাই করার জন্যে কম্পিউটারের ভিতরে ঢুকালো। পৃথিবীর যত গ্রন্থ আছে সব কম্পিউটারের ভিতরে ঢুকালো। বাইবেল, গীতা, মহাভারত, ইনজিল বানানো, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট থেকে শুরু করে সাড়ে তিনশো ধর্মের ধর্মগ্রন্থ কম্পিউটারের ভিতরে ঢুকানো হলো। কম্পিউটারের ভিতর থেকে যত মানুষ ধর্মগ্রন্থ পড়ে সবাই স্বাভাবিকভাবে পড়তেছে। যখন কোরআনটাকে তারা অন করলো, মানে চালু করলো, তখন স্ক্রিনের ভিতরে লেখা উঠছে don't touch me, don't touch me without ablution, আমাকে উজু সারা ধরবা না। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন। তাহলে সেই কোরআন নিয়ে আলোচনা এখন আমরা শুনবো। সবাই রাজি আছে তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছে হাত তুলে দেখান।
হাত নামান। পৃথিবীকে চারটা জোনে বিভক্ত করা হয়েছে, Africa zone, America zone, Europe zone, Asia zone. Africa, Europe, America, এই তিনটি জোনের ভিতরে যদি কম্পিউটারে যাচাই করা হয়, বাছাই করা হয়, দেখা হয় সেখানে কনসার্ট, গান, বাজনা, ঢোল, তবলা ইত্যাদির আওয়াজ শোনা যায়। শুধু এশিয়া জোনেই অন করলে অটোমেটিকলি কোরআনের ধ্বনি শোনা যায়। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনের সাথে সম্পর্ক রাখলে আপনার আপনি জিরো থেকে হিরো হবেন, আপনি গুনাহগার থেকে জান্নাতি মানুষে পরিণত হবেন। একটা উদাহরণ দেই, হাসান বসরি রহমতুল্লাহ আমলে একজন মানুষ গুনাহগার, কিন্তু কোরআনের সাথে একটি সম্পর্ক করছে। তো কোরআনের সাথে সম্পর্ক করলে আল্লাহকে আমি তার দাম বাড়ায় দিই। তার প্রমাণ আপনারা সকলে জানেন, লাইলাতুল কদরের তেমন মর্যাদা ছিল না। তো আল্লাহ বলো, লাইলাতুল কদরটা এটা তো আমি রিজার্ভ করছি এই উম্মাতে মুহাম্মাদের জন্য, এটার দাম তো অনেক বাড়ানো দরকার। অনেক রাত তো আল্লাহ পাক বানাইছেন, তিনশো ষাট তিনশো ষাটটা দিনে ষাটটা রাত, তিনশো ষাটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই রাত্রটা আমি উম্মাতে মুহাম্মাদীদেরকে গিফট করব, ওই রাত্রকে আল্লাহ সিলেক্ট করলেন, নির্বাচন করলেন যে আমি এই লাইলাতুল কদরে কোরআন নাজিল করব, এতে কদরের মর্যাদা বহু গুণে বাড়বে। আর কদরকে যারা গ্রহণ করবে, গ্রহণ করে বাড়িতে যাবে, প্রত্যেকটা মানুষ জান্নাতি হয়ে বাড়ি গেল। তাহলে কোরআনের সাথে থাকলে একটা মানুষ জিরু থাকে, কিন্তু হিরো হইয়া বাড়ি যায়। আজকে যারা কোরআনের মাহফিল শোনার জন্য বাড়ি থেকে আপনি পা উঠেছেন, প্রথম পাও দিয়েছেন, দ্বিতীয় পাও উঠানোর আগে সগিরা গুনাহ মাফ। পাঁচটা জিনিসের দিকে তাকাইলেই সব হয়, কোনো ইবাদত লাগবে না, শুধু তাকাইবেন ভালো নিয়ে নিয়াইতে সব হবে। কয়টা জিনিস সবাই বলেন কয়টা? আমার দিকে লক্ষ্য করে ভালো করে মনে রাখবেন। এক নম্বরে মায়ের দিকে তাকাইলে, বাবার দিকে তাকাইলে সব হয়, সুবহানাল্লাহ কোন। কাবার দিকে তাকাইলে সব হয়, সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন। কাবার দিকে, বাপমার দিকে, নবীর দিকে তাকাইলে সব হয়, সুবহানাল্লাহ কোন। তারপরে আলেম ওলামা, পীর মাশায়েখের দিকে তাকাইলেই সব হয়, কোরআনের দিকে তাকাইলেই সব হয়। এই যে তাকাইলেন সব হলো, জোরে কোন আল্লাহু আকবার। আপনার যতক্ষণ পর্যন্ত কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, শুধু তাকানোর দিক থেকে, পড়েন নাই, বিসমিল্লাহ আউযুবিল্লাহ কোনো অক্ষর পড়েন নাই, শুধু কোরআনের দিকে তাকাইলেন। আর নাজরু ইলাল মুসাহাফা ইবাদাহ, মুসাহাফের দিকে, কোরআনের দিকে তাকাইলেই সওয়াব হয়। কোনো ব্যক্তি যদি কোরআনের প্রতিটি অক্ষরে হাত বুলিয়ে যায়, আঙ্গুল বুলিয়ে যায়, আঙ্গুল বুলিয়ে যদি কোরআন খতম দেয় তাহলে কোরআন খতমের সওয়াব পাবে। ওই যে তাকাইলো, তাকাইলে সওয়াব। তাহলে আমরা কোরআনের দিকে তাকাইলেই সওয়াব হয়। কোরআনের সাথে সম্পর্ক রাখলেই মানুষ জিরো থেকে হিরো হয়, কিছু নাই, কিন্তু এই লোকটা অনেক কিছু হয়। শুধুমাত্র দুনিয়ার ভিতর হয় তা নয়, আখেরাত হবে তা নয়, বরং দুনিয়াও হয় আখেরাতও হয়। আর একটু জোরে কোন, আমরা অনেক সময় কোরআন দ্বারা শুধুমাত্র আখেরাতকে চিনি, কিন্তু কোরআন শুধুমাত্র আখেরাতের বুঝ দেওয়ার জন্য আসে নাই, দুনিয়ারও বুঝার জন্য কোরআন আসছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আপনার দুনিয়া কিভাবে পরিচালনা করবেন, ঘর সংসার কিভাবে করবেন, বাজারঘাট কিভাবে করবেন, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, আপনি মেম্বরি কিভাবে করবেন, চেয়ারম্যানই কিভাবে করবেন, এমপিগিরি কেমনে করবেন, মন্ত্রীগিরি কেমনে করবেন, প্রধানমন্ত্রী কেমনে হবেন। সারা বিশ্বের ভিতরে সবচেয়ে বড় অর্গানাইজেশন হচ্ছে আমেরিকার জাতিসংঘ, সেটা আপনি কিভাবে পরিচালনা করবেন। গোটা দুনিয়া না, এই গোটা দুনিয়ার চাইতে আরো যদি দুনিয়া একশো হয়, সেই একশো দুনিয়ার চাইতে বেশি দুনিয়া চালাইবার ক্ষমতা রাখে কোরআন। বলেন কেন আল্লাহু আকবার। সুতরাং কোরআন নিয়ে আমরা গবেষণা, কোরআন নিয়ে কথা আমরা শুনবো। এই জন্য একজন লোক যিনি কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তার কাছে তার দাম বাড়িয়ে দিয়েছেন, ছিল গুনাহগার। হাসান বসরি রহমতুল্লাহর আমলে, মনে আছে কথাটা বলছিলাম, হাসান বসরি রহমতুল্লাহর আমলে একজন লোক কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাকে জিরো থেকে হিরো বানাইছে। আমরা আজকে কারা কারা গুনাহগার আছি, কিন্তু আমি জিরো আছি, আমার তেমন আমল নাই, আখলাক নাই, কিছু নাই, আমি গুনাহগার। আর আচ্ছা, এখানে বলেন তো গুনাহ নাই, আপনি গুনাহ করেন না, গুনাহগার না, আমি আল্লাহর ওলি, আমি প্রিয়, এরকম কে কে আছেন? হাত জাগান। আছেন? এই সাইড দিয়া মাঝেই, এই সাইডও নাই, কেউ নাই? তাহলে আমরা সবাই গুনাহগার। গুনাহ থাকবে না, আমরা গুনাহ কোরআনকে এখানে ধরবো, গুনাহ আসতে পড়ে যাবে। সুবহানাল্লাহ কোন। তো হাসান বসরি রহমতুল্লাহর আমলে একজন লোক মদখোর, অনেক মদ খায়, সকালে বিকালে মারে। আপনি চা খান কি তার চাইতে বেশি? এদিকে তো মদ নাই, আছে? বিশ্বে মদ চলে? বিশ্বে সব জায়গায় চলে, বাংলাদেশে মনে হয় চলে না। বাংলাদেশে চলে, সব জেলা চললে ভোলা আছে না? ভোলা নাই, আছে? সব ভোলার সব থানায় থাকলেও আমাদের এই বোরহানউদ্দিন থানায় নাই, এটা সদর থানা। বোরহানউদ্দিন থানার পাশে আমি ওয়াজ করছি তো কয়েকবার, এই জন্য বোরহানউদ্দিন নামটা বললাম, এটা সদর থানা। এই সদর থানার ভিতরে আমাদের দুই একজন ভাই মদ খাইছে, এরকম তো শোনা যায় না মনে হয়, নাই? তাহলে আপনারা ভালো আছেন। সিগারেট বিড়ি এগুলো আছে না? এই মদের খালাতো ভাই, আপন ভাই, এরকম কাছাকাছি। তো এই মদ ঢাকা শহরে হাই হাই মদ খায়, গাঞ্জা, ইয়াবা, বাবা, ডাইল, তো একজনের ডাইল খায়া এরকম ঘুরতে আছে, আমি জিজ্ঞেস করলাম এটা ঘোরে কা? হুজুর এটা ডাইল খাইছে। আমি বললাম আমিও তো ডাইল খেয়ে বাইরে এলাম। তাই আপনি ডাইল চিনেন নাই? আমি কোন ডাইল? কয় এটা আছে, এটা অন্যটা। বাবা বাবা খায়। শুনছেন আপনারা? শুনছি আমরা, দেখি না। হ্যাঁ ঠিকই। সেদিনকে আমি জীবনে প্রথমে যাত্রাবাড়ি যাচ্ছিলাম, তো দেখছি একজনে খুব দাড়িও আছে, টুপিও আছে, বাস চালায় পরিবহন। আমার বা যাত্রাবাড়ির মূল সেক্টরে আগে ম্যাক্সিমাম সময় তো জ্যাম লাগে, জ্যাম লাগা থাকে, জ্যাম লাগছে কাছাকাছি বাস। তো এখন একজনে কয় হুজুর ওই যে দেখেন। আমি বললাম কি দেখবো? দেখেন না, ওই যে দাঁড়িয়ে আছে, টুপি আছে, কিন্তু দেখি যে গাঞ্জা। আমি প্রথমে দেখলাম, তো এটারে সাইজ করতেছে। তো সাইজ কিভাবে করে এটা আমি শেখাবো না আপনাদেরকে, তাহলে এই গুনার কাজ শেখানোটা এটা হারাম। তো সাইজ করে মাশাল্লাহ দেখলাম যে মাশাল্লাহ সুকটান মারতেছে, আরামসে মারতেছে, গাড়ি দীর্ঘক্ষণ দাঁড়ায় আছে। আমি চিন্তা করলাম দাড়িওয়ালা মানুষ, আমি ভাবছি লোক খুব পরহেজগার, আল্লাহর ওলি বোধহয়, কিন্তু দেখি যে এইভাবে মারতেছে। তো যাক, এই লোকটা সকাল সন্ধ্যায় মদ খায়, এই অনেক মদ খায়, প্রচুর পরিমাণ মদ খায়। ওনার নাম কিতাবের ভিতর আছে বিশির হাফি। তো বিশির হাফি মদ খেয়ে অভ্যস্ত। একদিন মদ খেতে যাচ্ছে, যাওয়ার পথে দেখে ছোট্ট একটা কাগজ রাস্তায় পড়ে আছে। কাগজটা দেখে তিনি দেখলেন যে কাগজের ভিতরে আরবি লেখা। তা আরবি লেখা দেখে উনি একটু দরদ দিয়ে তাকালেন, শ্রদ্ধার সাথে তাকালেন, শ্রদ্ধা এবং সম্মানের সাথে তাকিয়ে কাগজটা কুড়িয়ে নিলেন, হাতে নিলেন। হাতে নিলে দেখলেন যে সেখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটা লেখা দেখেই সাথে সাথে মুখের ভিতরে চুমা লাগাইল, বুকের ভিতরে লাগাইল, লাগিয়ে রিটার্ন বাড়িতে ফিরল। বাড়িতে ফিরে মাকে বলো, মা জি কোথায় যাচ্ছিলে? যে ফিরে আসছি। কেন? আমি একটা কাগজ পেয়েছি, এই কাগজের ভিতরে কোরআনের একটি অংশ লেখা, এটা দামি মনে হয়, এই জন্য আমি এটাকে সম্মান করার জন্য ফিরে আসছি। তো মা বলল কোথায় রাখবে? আমার নিজ হাতে রাখবো। বিশির হাবি বলেন, আমি যখন কোরআনে কারিমের আয়াতে কারিমা রাস্তার ভিতরে দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমার অন্তরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের প্রতি সম্মান এবং শ্রদ্ধা বাড়িয়ে দিলেন।
ঘরের ভিতরে গিয়ে মাকে বললাম, মা সবচেয়ে ভালো জায়গা কোনটা? মা বলল, সবচেয়ে ভালো জায়গা হলো ওই যে আলমারি, এটার উপরে তুমি রাখতে পারো, তুমি যেহেতু এটাকে সম্মান করো। বিশেষভাবে বলেন, সম্মান শ্রদ্ধার সাথে কোরআনে কারীমের এই অংশটা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা অংশটা আমি আলমারির উপরে যত্নের সাথে রেখে মদের আড্ডায় গেলাম। প্রতিনিয়ত যেইভাবে মদ খাই, আজকেও সেইভাবে মদ খেয়ে টাল হয়ে পড়ে আছি। ওই জমানার আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি ছিল হাসান বসরি, যিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, যার নাম বড় বড় মুহাদ্দিসিন কেরাম কোট করেন যে হাসান বসরির মতে, হাসান বসরির মতে এত বড় মুহাদ্দিস, মুফতি, ফকিহ, আলেম ছিলেন, তাহাজ্জুদ গুজার ছিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাতের গভীরে যখন কান্না শুরু করত, মনে হয় যেন কোনো মা তার সন্তানকে হারিয়েছে। এইভাবে তিনি দুই হাত তুলে আল্লাহর কাছে কাঁদতেন। কাঁদতে কাঁদতে দেখা যাইত ফজরে মুয়াজ্জিনে বলতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। হাসান বসরি মোনাজাত সমাপ্ত করে মসজিদে চলে যাইতেন। সবাই মনে করত তিনি মসজিদে শুধু আগে আসে এমনটাই, কিন্তু হাসান বসরি ইতিহাসের ভিতরে পাওয়া যায় তিনি কোনোদিন আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে কখনই তিনি তাহাজ্জুদ নামাজ পড়তে বলতেন না। বলেন সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি। বর্তমান জমানা দেখা যায় আমরা যারা আলেম অনেকেই এবাদাতে পিছিয়ে আছি। কিছু ওলি আল্লাহর আছে তারা এবাদাতে আগানো, কিন্তু বাংলাদেশের কিছু আলেম আছে যারা এবাদাতে আগানো, এলেমও আগানো, তারা আমলে আগানো। রাতের বেলায় তারা তাহাজ্জুদ ছাড়ে না। রাতের বেলায় ঘরের ভিতরে এমন স্ত্রী ঢুকায় দিছেন যে স্ত্রী বলে, স্বামী গো তুমি জলদি করে উঠো, তাহাজ্জুদের নামাজের সময় হয়েছে। যখন স্ত্রী আর স্বামী দুইজনে কাছাকাছি দাঁড়ায় তাহাজ্জুদের নামাজের সময়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকে, আল্লাহ আমাদেরকে নেককার একটা সন্তান দাও। আল্লাহ বলে, তোরা যেহেতু তাহাজ্জুদের সময় আমি নিজেই তোদের কাছে বলছিলাম বান্দা কে কি চাবি, যখনই আমি বলছি কে কি চাবি, ঠিক সেই সময় তুমি বলেছো আল্লাহ আমার সন্তান লাগবে নেককার। আমি আল্লাহ পাক তোমার গর্ভের ভিতরে ওলি আল্লাহ বানা দিলাম, আব্দুল কাদের জিলানী তোমার ঘরে দিয়া দিলাম। হাসান বসরি হচ্ছেন জগৎ বিখ্যাত আলেম, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত ফকিহ, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। তার কাছে আল্লাহ পাক ইলহাম করলেন, নোটিশ করলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আল্লাহ বলেন, কোন মুমিন ব্যক্তি যদি কোনো ভালো কাজের দিকে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি কনফিউশনে থাকে, আমি আল্লাহ পাক তার অন্তরের ভিতরে ভালো জিনিসটার প্রতি আমি ইলহাম দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ, যেরকম আল্লাহু আকবার। তো জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আপনার কি আলোচনা যেভাবে আমরা শুরু করতেছি, আপনারা কি থাকবেন তো? দেখি কে কে থাকবেন, আবার একটু হাজিরা নেই। কতক্ষণ থাকবেন? আধা ঘন্টা না এক ঘন্টা? সকাল পর্যন্ত। মাশাআল্লাহ, টাইম তো ভালোই দিছে। এরকম টাইম দিলে তাহলে দেখা যায় যে ওয়াজ জমে। আচ্ছা যাক, আমি দেখেন আসলে কোরআনের আলোচনা এই যে যুগ যুগ, আপনি যারা মুরব্বী আছেন, হুজুরের বয়স কত হইব? আশি। হুজুর তো আশি বছর। হুজুর যদি জিজ্ঞেস করে হুজুর আশি বছর যাবতে যদি আপনি বিশ বছর বাদ দিয়ে ষাট বছর যাবত হুজুর ওয়াজ নসিহত শোনে না, যদি জিজ্ঞেস করে হুজুর আলোচনা শোনার পরে আপনার কি কোরআন হাদিসের আলোচনা শোনার পরে তৃপ্তি কি মিটছে না তৃপ্তি এখনো আছে? উনি বলবো অবশ্যই তৃপ্তি এখনো আছে। কে আপনারা যারা সত্তর ষাট বছর হয়েছে কোরআন আলোচনা তো কম বেশি শুনতে আছেন, জুমার দিন শোনেন, এমনি এমনি শোনেন, কতভাবে শোনেন, আলোচনা শোনার পরে মজা কি কমছে না বাড়ছে? আরো জোরে কোন বাড়ে। দুনিয়ার ভিতরে মানুষ রুচির পরিবর্তন চায়। এক লোকের খাবারের রুচি ঠিক থাকে না, ডাক্তারের কাছে রওনা হয়েছে, অর্ধেক গিয়ে তুফানের ভিতরে পড়ছে। তুফানের ভিতরে পড়ার পরে এক বাসায় গিয়ে উঠছে। দুপুরবেলা খাবারের সময় হয়েছে, বাড়িওয়ালা চিন্তা করে একটা একটা লোক এখানে বসছে, জিজ্ঞেস করছে ভাই কি খবর, আপনি কোত্থেকে আসলেন? ভাই তুফানে পড়ছি, একটু বসি। দুপুরবেলা খাবারের সময় হয়েছে, ভাই আপনার রেখে খাই কেমনে, আসেন ঘরে আসেন। ভিতরে গেছে, খাবার দাবার আনতেছে। প্রথমে ভাত এনে তরকারির বাটি বলে আপনাদের দেশে না কি বলে, বা পাত্র, এটা আনার জন্য ভিতরে গেছে। এসে দেখে লোকটার, এসে দেখে যে ভাত আর নাই।
ভাত শেষ, ভাবতেছে লোকটা ভাত খেয়ে ফেলছে, তার মানে বেশি খিদা লাগছে। অথচ কিন্তু রুচি ঠিক করার জন্য ডাক্তারের কাছে যায়, রুচি কিন্তু নাই। আবার তরকারি রেখে আবার ভাত আনতে গেছে, এসে দেখে তরকারিও শেষ, রুচি কি নাই, কিন্তু সব ভাত খাওয়া শেষ। তার স্ত্রী জিজ্ঞেস করে, আপনার মেহমান কয়জন? একজনকেই তো দিয়ে আমি শেষ করতে পারি না, কয়জনটা দিব? খাবার দাবার শেষ। লোকটা জিজ্ঞেস করে, ভাই আপনি কই যাইতেছেন? কয়, ভাই আপনার আমার মুখে রুচি নাই, ডাক্তারের কাছে যাইতেছি। রুচি নাই, তরকারির আগে ভাত খান মিয়া, ভাত আনলে তরকারি থাকে না, তরকারি আনলে ভাত থাকে না, রুচি নাই। আসার সময় ভাই এই রাস্তায় আসেন না, অন্য একটা রাস্তায় যান, ভুলও আমাদের এদিকে আসেন না, তুফান পড়লে আবার ঢুকবেন আপনি, আবার খাইবেন। ভিতরে গায়ে স্ত্রী যায় ধরছে, স্ত্রী আপনি মেহমানরে খাওয়াইলেন, এখন আমরা খাবো কি? ধমক দেওয়া কাজ, শোন, খাবারের জিনিস খেয়েছে তাতে আমার কোনো আফসোস নেই, আমার আফসোস হলো তরকারি আর ভাত আমি এক জায়গায় করতে পারিনি। তো আপনাদের আমি যে কোরআনে আলোচনা শুনতেছেন, আপনারা জীবনভর শুনতেছেন, আর আলোচনা এক পর্যায়ে আমরা বলে শেষ করলাম বা আপনারা বলেন সংক্ষেপ করেন, যে কোনো কায়দা শেষ হয়, কিন্তু মজা কিন্তু থেকেই যায়। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা সব শেষ পর্যন্ত থাকবো কারা কারা? ইনশাআল্লাহ থাকবো তো সবাই? আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কাছে আল্লাহ ওহী পাঠালেন, মানে এল ওহী না, সরি এলহাম পাঠালেন, ওহী পাঠান নবীদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কি বললেন, হাসান তুমি আমার একজন গুনাহগার বান্দা, সে আমার কাছ থেকে রহমত থেকে বঞ্চিত ছিল, কিন্তু আমার কোরআনের সম্মান করার কারণে আমি আল্লাহ পাক আমার ওই গুনাহগার বান্দার গুনাহ মাফ করে ওই বান্দাটাকে আমি আল্লাহ পাক আমার ওলিদের দপ্তরে নাম লিখে দিয়েছি। হাসান বসরি রহমতুল্লাহ বলল, আল্লাহ তোমার কোন বান্দা? বলে ওই মদ খা, মদের আড্ডায় যাও, সেখানে শুয়ে আছে, টাল হয়ে পড়ে আছে বিশির হাফির নামক একজন লোক। হযরত হাসান বসরি রহমতুল্লাহ সেখানে গিয়ে দেখতেছেন একজন লোক ঠিকই পড়ে আছেন এমন ভাবে যে মনে হয় অনেক মদ খেয়েছে। অন্য লোকেরা জিজ্ঞেস করেন, হাসান বসরি আপনি এই মদের আড্ডায় কেন? আপনি তো প্রিয় ব্যক্তি, আল্লাহর প্রিয় ব্যক্তি, এখানে আসছেন কেন? আমরা তো আপনার চিনি। হাসান বসরি রহমতুল্লাহ বললেন, তোমাদের ভিতরে বিশির হাফির নামক কোন লোক এখানে আছে কি? হুজুর ওই যে আপনার সামনে ওই যে লোকটা পড়ে আছে, এটাই বিশির হাফির। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দেখলেন লোকটা আসলে হুঁশ নাই, পানি ফু দিয়ে গা ছিটায় দিলেন, সাথে সাথে সে নড়াচড়া দিয়ে উঠলো। উঠে দুই চোখ খুলে দেখে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার পাশে। হুজুর আপনি এখানে কেন? হাসান বসরি বললেন, বিশির হাফি, তুমি কি করেছো? আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। বিশির হাফি বলে, হুজুর আমি তেমন কিছু করি নাই, শুধুমাত্র আজকে মদের আড্ডায় আসার পথে দেখলাম কোরআনে কারিমের একটি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা লিখিত অবস্থায় পড়ে আছে রাস্তার ভিতরে, ধুলা বালু মাখা অবস্থায়। ধুলা বালু পরিষ্কার করে আমি ওটাকে সম্মান শ্রদ্ধার সাথে আলমিরের উপরে রেখে তারপরে আমি গুনার কাজে এখানে আসছি। হযরত হাসান বসরি বিশির হাফিকে বুকের ভিতরে জড়াইয়া ধরে বললেন, এ বিশির হাফি, তুমি ছোট্ট কাম করেছো, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের তাজিম তুমি করেছো। আল্লাহ পাক কোরআনের তাজিমের কারণে আল্লাহ তোমাকে তাজিম করেছেন, তোমার সব গুনাহ মাফ করে তোমাকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ।
কোরআনের একটা কথা বললাম যে কোরআনের সাথে সম্পর্ক রাখলে আপনি জিরো থেকে হিরো হবেন। কোরআনের সাথে আর নবীর সাথে যাদের সম্পর্ক ভালো, জিরো থেকে হিরো হয়। আল্লাহু আকবার বলেন।